আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো যে আপনারা কিভাবে মানে ড্রাগনের চারা মানে টপে চারা লাগিয়ে চারা করবেন। আমরা যেরকম দেখছি বিভিন্ন ধরেন আমরা বেগুনের চারা করি, টমেটোর চারা করি। আজকে আমরা পরীক্ষামূলকভাবে এই যে আমাদের যে টপগুলো দেখতেছেন না, এই প্লাস্টিকের টপগুলোতে আপনাদের চারা লাগাই দেখাবো যে আসলে কি ড্রাগনের চারা টপে লাগালে হয় না। দেখা যায় যে আমরা জমিতে ওই যে মানে ড্রাগনের চারা লাগাই, কিন্তু অনেক চারা আমাদের বাদ পড়ে যায়, শিকড় গজায় না, লাগানোর পরে পচে যায়। কিন্তু এই যে আমাদের এই সময়টা লস যায়, ধরেন আমরা 15-20 দিন পর গিয়ে বুঝতে পারি যে ওই চারাটা আমাদের নষ্ট হয়েছে বা ওই চারাটা পচে যাইতেছে। সেই জন্যে আমরা আগেই টপে চারা উৎপাদন করার পদ্ধতি আজকে দেখাবো। তো তার জন্য আমাদের প্রথমেই কিছু জৈব সার নিয়ে নেবেন। এই দেখেন, এটা হচ্ছে আমাদের মিনি কোদাল, খুবই কার্যকরী। আমাদের পাঁচটার জন্য আনুমানিক কিছু জৈব সার নেব। জৈব সারের সাথে আমরা আবার মাটিও মিক্স করব, তবে টপের ক্ষেত্রে জৈব সারটা দিলে ভালো হয়, শিকড়টা সুন্দরভাবে বৃদ্ধি পায়। জৈব সারের পরিমাণটা যদি একটু বেশি রাখেন তাহলে খুবই ভালো হবে আপনার। তো আমরা ফটাফট জৈব সার, মামা আর লাগবে?
মামা কয় কোদাল নিতেছো?
তাও 15-20, 15টার মতো হয়ে গেছে।
টপ হবে কয়টা মামা আজকে?
টপ হবে আছে আপনার 6-7টা।
6টা না? তাহলে 2-3 কোদাল করে নিলে হচ্ছে। আর 2-3 কোদাল মেরে দাও মামা।
হ্যাঁ ঠিক, আর 2-3 কোদাল মেরে দিই নাকি? 1 2 3, আরো এক কোদাল ভিউয়ারদের বোনাস আপনাদের জন্য।
এটা হলো বোনাস আপনাদের জন্য আর কি।
এবার আসেন আমরা জৈব সার নিয়ে, এবার আমাদের যে ড্রাগনের চারা আছে, এখন আমরা চারা আনতে হবে আমাদের আগে।
ওকে,
চলে আসেন ফটাফট। আমাদের গেটটা এখনো করা হয় নাই, গেটটা করে গেলে খুবই সুবিধা হবে। তো মামা আসো,
হ্যাঁ চলো মামা, আজকে আমরা সবাইকে দেখিয়ে দেব। বাগান করি সবাই আমরা, বাট আমাদের কিছু চারা আগার মানে এগো পিছু হয়ে যায়, কেউ আগে ওঠে কেউ পরে ওঠে।
এই যে এই সবগুলোই দেখাও।
এই যে
যেমন এই চারাটা দেখেন কতটা বড় হয়ে গেছে, আর ওইগুলো দেখেন
বড় হয়ে গেছে, এই দেখেন এটা এখনো ছোট রয়েছে, ঠিক আছে।
এখনো মাটিতে পড়ে আছে।
আবার এর মধ্যে কিছু গেটিসও আছে, আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই বিষয়টা আমরাই আগে মানে অ্যাক্টিভ ছিলাম না। এই দেখেন এই চারাটা কিন্তু নতুন লাগানো হয়েছে, ঠিক আছে। তা সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যদি এই চারাটা দেওয়া থাকতো আগে, পাতো দেওয়া থাকতো, তাহলে কিন্তু আমরা এই যে দুটো চারা, তার মানে এর সাথে এতদিন কুশি হয়ে যেত বা কুশিটা বড় হয়ে যেত, এই যে এরকম কুশি উঠে যেত, ঠিক আছে।
এই সাইডে আসেন, এই বাগানটা দেখান, এই বাগানটা দেখান।
কি হয়েছে মামা?
এই বাগানটা দেখালে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে আপনাদের পাশের বাগানটা যদি আপনি দেখান, এই দেখেন এই বাগানটা হচ্ছে আমাদের আসলাম ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাগানটায় সে চারা লাগাইছে, কিন্তু তার চারা দুর্বল এবং ক্যাটকুট হওয়ার কারণে কিছু চারা গজাইছে আর বেশ কিছু চারা নষ্ট হয়েছে। কিন্তু এই যে আমরা যদি টপে চারা করতে দিতাম মানে টপে যে এখন আমরা চারাটা করব, ধরেন আমাদের চারাটা হইতে 20 দিন কি 25 দিন, শিকড় গজায় কুড়িটা হইতে 20-25 দিন সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে।
কারণ ওই চারাটা যদি আমরা ডাইরেক্ট ড্রাগনের জমিতে লাগাই তাহলে আপনার চারা মিস যাওয়ার কোনো সুযোগ নাই। আপনার হ্যাঁ শিকড় হয়ে রয়েছে, তখন আপনারা লাগিয়ে মানে সার আর শিকড় বর্ধক দিয়ে দেবেন, তা শিকড়টা জাতা হয়ে গেল, তাতে আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যেহেতু শিকড় হয়ে রয়েছে, অবশ্যই অবশ্যই দিলেই শিকড়টা যাতা হয়ে গেল, তাজা হয়ে গেল আর কি এক কথায়।
তো এখন আমরা ক্রেট আছে আমাদের এই সাইডে, ক্রেট নিয়ে আমরা এখন চারা আনতে যাব। চলেন চারা আনতে যাই। আমাদের এখন চারা আবার আমাদের দূরে রয়েছে, আমাদের এই জায়গায় পানির ব্যবস্থা আছে, তো আমরা চারাটা এই জায়গায় দেবো। আর এই দেখেন, এটা হচ্ছে আমাদের থাই ড্রাগন বাগান, বুঝছেন? মানে থাই ড্রাগন এটা আমরা লাগাইছি। এই দেখেন এই চারাটা নষ্ট হয়ে গেছে, দেখছেন? এখন যদি আপনার একটা মানে চারা করাওয়ালা ড্রাগনের চারা থাকতো, ধরেন আমাদের যদি চারা করতাম তাহলে মিনিমাম চারাটা এইটুক বড় হয়ে যেত। এখন এইটা যদি আমরা এই জায়গায় এসে প্রতিস্থাপন করে দিতাম, অর্থাৎ প্রতিস্থাপন বলতে এইটা তুলে আমরা যদি লাগাই দিতাম, তাহলে বলে আপনার সময়টা লস যেত না।
অবশ্যই,
এই গাছটা যদি এখন একটা নতুন গাছ লাগান তা আপনার 20 থেকে 25 দিন সময় লস যাবে, নাকি মামা?
হ্যাঁ অবশ্যই, সেটা তো অবশ্যই যাবে, এটা যাওয়ারই কথা। কারণ এই গাছগুলোর আমাদের প্রায় 2.5-3 মাস বয়স, যেহেতু এতটুকু বড় হয়েছে, গাছটা যেতে হইতে এত সময় নিছে, সেহেতু আমরা যেহেতু যদি আমরা নতুন একটা গাছ লাগাই তাহলে তো সেম টাইম লাগবে নাকি?
হ্যাঁ, সেটা সেম টাইম লাগবে গাছটা বড় হতে অবশ্যই।
যে অবশ্যই আপনাদের সুযোগ সুবিধার্থে, আপনাদের জানার সুবিধার্থে আমরা কিন্তু আজকে টপে চারা দেওয়ার ভিডিওটা নিয়ে আসছি।
এখন আপনারা যদি পূর্ব থেকে মানে চারা দিয়ে রাখেন, আপনারা হচ্ছে টব ব্যতীত মাটির বেডেও দিতে পারবেন, কিন্তু বেডটা হইতে হবে নরম, যাতে শিকড়টা সুন্দরভাবে বৃদ্ধি পায়, শিকড়টা তুলতে গিয়ে যাতে ছিঁড়ে না যায়। আর আমরা টপে দেওয়ার একটা মূল কারণ হইছে, মানে টপে দেওয়ার পরে যখন চারাটা আমরা টপটা ভেঙে লাগাই দেবো, তখন বলে আমাদের মাটিটা ভাঙবে না, শিকড়টা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, এবারটা আমরা এখানে দেখা যাইতেছে আমাদের চারা, অনেক চারা রয়েছে, সেখান থেকে আমরা কিছু চারা নেব আজকে টপে দেওয়ার জন্য।
এ দেখেন আমাদের, হ্যাঁ আমাদের এইগুলো পূর্ব থেকে আমাদের যে গ্রাফটিং করা চারা ছিল, মানে পূর্বে যে গ্রাফটিং করা চারা, মানে গ্রাফটিং বলতে কাটিং এর যে ব্রাঞ্চগুলো, মানে আপনাদের ড্রাগন বাগানে যে ব্রাঞ্চগুলো আমরা কাটছিলাম, যে শাখা পোশাখাগুলো আমাদের এই জায়গায় রয়েছে, এখন এই জায়গা থেকে আমরা কিছু, হ্যাঁ এই যে এটা আমাদের পুরোনো বাগান,
হ্যাঁ, এই যে আমরা দেখতেছি, এই দেখেন, এই যে পুরাতন বাগানে ডাল কেটে ফাঁকা করা হয়েছে, কমানো হয়েছে। এই দেখেন এখন নতুন ডাল আবার বোঝাই হয়ে যাচ্ছে। আমরা সেই ডাল কিছু রেখে দিয়েছিলাম আর কি, তা সেখান থেকে আজকে আমরা চারা নেব, নিয়ে টপে দেব।
কিরকম সাইজের চারা নেবো মামা? সবই,
আমরা টপে দেবো তো মামা, বেশি বড় চারা নেব না।
হ্যাঁ আপনাদের সবই বড়, এইটাও তো এটাও কাটা লাগবে।
হ্যাঁ, এই সেম সাইজ, এটা হলো 18 ইঞ্চি।
এটা দেখেন এক হাতের 20 ইঞ্চি তাও এই চারা এত।
হ্যাঁ, না এই সাইজের চারাই আমরা নিই করে, 18 ইঞ্চি সাইজ আছে। ও হ্যাঁ সরি, প্রায় 24 ইঞ্চি মতন সাইজ আছে, আমরা এটাই নিই, এক হাত।
এই দেখেন, এই যে হাতি সুর দেখেন, এটা লাগালে মানে প্রথম বছরই ফুল হবে মামা, বুঝছা?
Oh my god, oh my god.
প্রায় চারা নেওয়ার কাজ শেষ, আমরা আরেকটা দুটো চারা নেব।
এই যে মামা, এই যে এটা সুন্দর একটা চারা আছে, এই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
নিয়ে চলে যাব। কই কই, এই যে এটা, হ্যাঁ ঠিক, এই যে এইসব চারাগুলো খুঁজে দেখেন, চারাতে অলরেডি শিকড় চলে আসছে বলো, দেখছেন? এগুলো শিকড় বলতে এগুলো পূর্বের শিকড়, এখন নতুন, হ্যাঁ সাইডের শিকড়, ওইগুলো ব্রাঞ্চ বলতে এই শিকড়গুলো হয় আপনার কোনো গাছকে বা কোনো পিলারকে আঁকড়ে ধরে উপরে ওঠার জন্য।
এগুলা সাইডে শিকড়ে, এই শিকড়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে আঁকড়ে ধরে উপরে বাঁচার জন্য আর কি এটা শিকড়টা করে।
এই শিকড়গুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই শিকড় আর লাগবে না মামা আমাদের আপাতত।
আচ্ছা, আজকে আমরা আপনাদের সীমিত আকারে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমরা একটা
আপনারা কেউ কিছু মনে করবেন না, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমরা করতেছি, এই কারণে আমরা বেশি নিব না, অল্প কিছু চারা নিয়ে আর কি আপনাদেরকে মোটামুটি ভিডিওটা করবো আজকে।
তো হ্যাঁ আমরা আগে একটা টেস্ট করি নাকি?
টেস্ট না, আমরা এটা আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট। আমরা কিন্তু অবশ্যই এই চারাগুলো রাখছি, এগুলো সাইডে কিন্তু জাগ দেওয়ার জন্যই আর কি, চারা করার জন্যই।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কিন্তু আপনাদেরকে মাঝে মধ্যেই দেখাই যে একটা বাগান আমাদের ওই সাইডে আছে, 3 বিঘে বাগানেও ওখানে আমরা চারা লাগাইছি, ঠিক আছে? তা ওই চারা থেকে কিন্তু আমরা অলরেডি এখান থেকে চারা কিছু পাতও দিয়েছি, তা আমরা ওই জায়গার জন্য আর কি এই চারাগুলো রাখছি।
তারপরে মামা আরেকটা জিনিস কি, এই চারা বলো আপনার শুধু হচ্ছে যে এই যে এই গাছ মরে গেলে এই চারা লাগাবেন তাও না, আপনি যদি প্রথম পর্যায়ে এই চারা লাগা দিতে পারেন, আপনার দেখেন এই যে এই বাগানটা লাগাইছেন 2.5 মাস 3 মাস বয়স, আপনি বলো এই যদি শিকড় মানে শিকড় গজানো চারা অর্থাৎ কুড়ি মেলা চারা লাগান ফার্স্ট, তাহলে 1 মাসে বলো আপনার বাগান হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই ফার্স্টে লাগাই দেন, এক মাস আপনি এগিয়ে যাবেন।
1 মাস 15 থেকে 20 দিন আপনার সেভ হবে।
এখন আমরা চলে আসছি চারা টপে টপ করার জন্য।
টপে দেবো ড্রাগনের চারা। আমাদের পূর্বে থেকে কিছু জৈব সার যেগুলো আনছিলাম একটু আগে বালতিতে আনলাম, এইগুলো আমরা এখন আগে কিছু মাটি নেবো।
আগে কিছু মাটি নিয়ে নিই আমরা কুপায়ে,
এই জায়গায় আমাদের আগে মাটি তোলা ছিল, এই দেখেন মাটিগুলো নিয়ে সুন্দর করে আমাদের যেই মিনি কোদালটা আছে এটা দিয়ে
15-16 কোদাল মাটি আমরা নেব সাইডে, কূপ দেন,
ইট বালি পাথর দেবেন না,
প্লাস পলিথিন দেবেন না। এই যে ক্লেমনের বোতল আছে, এইসব বোতল কিন্তু কখনোই দেবেন না ভুলেও।
হ্যাঁ হ্যাঁ এই যে প্লাস্টিকের এই যে পলিথিন এগুলো দেবেন, এগুলো আপনার শিকড়কে বৃদ্ধি হতে দেবে না। তো আপনি যখন লাগাইতে যাবেন, আর মাটিটা
আর পলিথিন কিন্তু 250 বছরও পচে না, এটা আপনারা সবাই জানেন।
মামা, আর এই যে মাটিটা না,
মামা নিচে একটা পলিথিন আছে, ওই দেখো।
মাটিটা বলো সুন্দর করে ঝুরঝুরে করে নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, জোর জোরে আমরা যেহেতু টবে লাগাবো সেহেতু মাটিটা আমাদেরকে মিক্স করে নিতে হবে সুন্দর করে।
কারণ জমিতে লাগাইলে একটা অন্য ব্যাপার ছিল, আর এই জায়গায় লাগাইলে বলো একটা অন্য ব্যাপার। আমাদের মাটি প্রায় গুঁড়ো করা শেষ, ঠিক আছে? এবার আমাদের যে জৈব সারটা ছিল না, এই দেখেন এটা বলো একদম পুরো উৎকৃষ্ট মানে জৈব সার মামা, বুঝছেন?
অবশ্যই আমরা রেখে দিছি তো এনে, এই দেখেন সাইডে কিনে এনে রেখে দিছি ট্রলিতে করে, মনে করেন সারগুলো ঝরঝরে হওয়ার জন্য। আমরা পরে আবার এই বাগানে দিয়ে দিব, এই যে বাগান রয়েছে, বাগানের গাছের গোড়ায় দিয়ে দেবো জৈব সারগুলা, এই জন্য আমরা সারগুলো আনছি।
এই যে আমাদের জৈব সারগুলো মামা এদিকে একটু দেখাও, এই যে দেখেন আমাদের জৈব সার দেওয়া শেষ। শেষ বলতে এখন আমরা এটাকে মাটি আর সারগুলো সুন্দরভাবে মিক্স করে নিব।
মাটি আর সারগুলো মিক্স করবো সুন্দর করে।
আমাদের অল্প, সেই জন্য আমরা হাত দিয়ে মিক্স করে ফেলতে পারতেছি। মিক্স করে ফেলার পরে
মামা আমাদের মিনি কোদালটা দিয়ে মনে হয় মিক্স করলে সবচেয়ে সুন্দর দেখা যেত আর কি।
হ্যাঁ মিনি কোদালটা দিয়ে মিক্স করলে একসাথে গুঁড়োটা হয়ে যাচ্ছে, প্লাস মিক্সিংটাও খুব সুন্দরভাবে হয়ে যাইতেছে, এটাতে কোনো ইয়ে নাই।
মানে যদি
এবার আবার এদিকটা একটা টান দিয়ে দিই, তাহলে কমপ্লিট। আর মিনি কোদালটা বলো খুবই কার্যকরী মামা, বড় কোদাল দিয়ে বলে, বড় কোদাল দিয়ে এটা করতে খুবই সমস্যা
স্পেশাল স্পেশাল। এই যে আমাদের চারাগুলা আমরা আর কিছুক্ষণের মধ্যে এই চারাগুলো টপে স্থাপন করে ফেলবো আর কি।
হয়ে গেছে। আমাদের জৈব সার প্রস্তুত, অর্থাৎ মাটি প্রস্তুত করা হয়ে গেছে।
আমাদের মাটির সাথে জৈব সারটা মিক্স করা হয়ে গেছে অলরেডি। এখন আমরা চারা টপগুলাতে আমরা মাটি লোড করব।
মামা একটা তো ভুল হয়ে গেছে, এই টপগুলোতেও তোমার ফুটো করা দরকার ছিল।
কি মামা? মামা ফুটো মামা আছে, আমার কাছে অস্ত্র আছে, নো টেনশন, দম ফুর্তি।
এখন তো এই জায়গায় তোমার অস্ত্র আছে।
এই দেখো
এই আমাদের এটা কি লাগাবো মামা?
এটা মাটি রয়েছে। আচ্ছা ওইটা আমরা না না ভেঙো না ভেঙো না ভেঙো না, বেরোয় যাবে, মাটিটা বেরোয় যাবে।
এ দেখেন, এই যে টপে চারা দেওয়ার একটা মূল কারণ, এ দেখেন
শিকড় দেখছ? আরে মামা কি অবস্থা, এ সামান্য ছোট ছোট কিছু ফুল গাছ ছিল।
শিকড়টা দেখছেন মামা, কি কি পরিমাণ, হ্যাঁ ফুল গাছের কি পরিমাণ শিকড় হয়েছে।
হ্যাঁ রে মামা রে, না ইম্পসিবল।
এই যে এই ফুল গাছটা বলে আর মরবে না। এই যে হ্যাঁ, এটা যদি এবার আপনি লাগাই দেন, এই শিকড়টা বৃদ্ধি হওয়ার জন্য বলে আপনার সময়টা বেঁচে যাবে।
এই দেখছো, এই দেখছো, এই যে খেলাটা তো এখানে শিকড়ে টপ।
এটা হচ্ছে টপে চারা লাগানোর, অর্থাৎ
এই দেখেন, আরে মামা দেখছেন তো কি অবস্থায়।
চারার বেড তৈরি করা।
হ্যাঁ রে শালার
এখন আমরা ফুটো করে নেব।
মামা, ও এভাবে ক্ষয়ক্ষতি মনে হয় বেশি হয়ে যাবে, তুমি একটু
না বেশি হবে না মামা, এই যে ফাটা আছে না, ফাটা দিয়ে পানিটা বেরোয় যাবে
আচ্ছা হোক, তবে তাই হোক।
বেশি। এখন তো মনে করো যে আগুন। এবার আমাদের যে ইয়ে আছে না, যে পটগুলো আছে,
হ্যাঁ পটগুলাতে এবার আমরা সার, জৈব সার নিয়ে নেব।
বেশি দেবো না, আগে হালকা পরিমাণ দেবো। সুন্দরভাবে জৈব সারটা নিয়ে নেব। জৈব সারগুলো নিয়ে নেওয়ার পরে আমাদের ড্রাগনের চারাটা কাটিং করতে হবে। এটা আমরা পরীক্ষামূলকভাবে দেখাইছি, নেওয়া হয়ে গেল। আরেকটা বাকি আছে। এবার এটা এইগুলো শেষ।
টপ আরেকটা রয়েছে তো নাকি?
কই আরেকটা আছে?
না না যা, সবগুলো লোড হয়ে গেছে আমাদের টপ।
না না আর নাই।
একটা দুঃখের বিষয়, আমাদের মাটির একটা টপ নিয়েছিলাম, সেটাকে মাটিটা বের করতে গিয়ে আমরা ভেঙে ফেলছি।
এবার হ্যাঁ,
আপনাদেরকে মাটির পরিবর্তে শিকড় দেখাইছি, আর কি করবো বলেন।
এবার নির্দিষ্ট পরিমাণ ইয়ে রেখে আমরা এইটুকু রাখলাম মামা।
আমরা টবে যেহেতু হ্যাঁ হ্যাঁ ছোট হয়, এক হাত,
আমরা যেহেতু টপে দেবো সেজন্য চারাটা ছোট হইলে ভালো। আপনারা যারা বেডে দেবেন, অর্থাৎ খুঁটি সিস্টেমে যারা দেবেন না, হ্যাঁ পুরাটা লাগাই দেবেন বা একটা নির্দিষ্ট পরিমাণ রাখলেন, তাহলে আর কোনো সমস্যা হবে না।
এটা পুরোটাই লাগাই দিবেন, আয়তনে রাখবেন,
যেহেতু আমাদের চারাটা হেলে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, তো আমাদের যেই কটা চারা লাগবে সুন্দরভাবে আমরা কাটিং করে নেব।
15 ইঞ্চি মতন রাখো।
এইটা কাটা শেষ,
চলছে চলছে আমাদের চারা কাটিং চলছে।
হ্যাঁ এটাও শেষ। আমরা সাধারণত ছোট চারাগুলো নিতেছি, মানে চিকন ছোট চারা, যাতে আমাদের টপে মেনটেনেন্স করতে একটু ভালো হয়।
আর
আপনারা আরেকটা জিনিস করতে পারবেন, ছাদ বাগান দেখছেন আপনারা, এই টপে লাগিয়ে কিন্তু আপনারা ছাদে বাগানে ইউজ করতে পারবেন এই চারাগুলো।
মামা একটা ছাদ বাগানের ভিডিও এসেছে ভিলেজার শখে, আমাদের যেই ভিলেজার শখে আমাদের ছাদ বাগানের ভিডিও আছে একদম পুরা।
ও, আমাদের ভিলেজার শখ, যেখানে আপনাদের সমস্ত শখের বিষয়ে আর কি আছে, আপনারা ওখানে একটা ছাদ বাগানের ভিডিও আছে, আমাদের চ্যানেলের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা যারা ছাদ বাগানে কৃষি করতে চান বা ছাদে ড্রাগন লাগাইতে চান, তারা অবশ্যই এই ভিডিওটা আমাদের ভিলেজার শখের চ্যানেল থেকে দেখে নেবেন।
আমরা কয়টা? তিনটা। মামা এই যে টপে চারা লাগানোর জন্য সাইডে তোমার ছোলানো লাগবে?
না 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 না, ওইটা আমরা সাইডে শোলাবো না।
কিচ্ছু করবে না।
ওইটা কারা ব্যবহার করে জানেন তো? ওই যে তুমি দেখো মামা, ওই চারাটা কাটছো, দেখাও, এই যে এখান থেকে কেটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই চারাটা কাটছি। এইবার এই চারাটাকে কি করবে জানেন? এই জায়গাটা একটা ফাল দেবে, এই জায়গাটাতে ফাল দেবে, আর এই পাশটা একটা ফাল দেবে। দেওয়ার পরে চুপ খাইছে।
দিয়ে এই যে চোকা হয়ে গেছে লাগাই দিল।
এইবার এই মাটিতে পুঁতে দেবে, চারা দুটো হবে আর তিনটে হবে না। তো এই সব
এই দেখেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার এগুলো যারা চারা বিক্রি করে, আমরা ওইসব কথা না বলাই ভালো আমাদের, ঠিক আছে?
হ্যাঁ
আপনার এই যে চারাটা লাগাই দিছে, হয়তো 10টা লাগাইলে আপনার 2টা বা 3টা যেটা হয়। আবার আপনারা ধরেন শিকড় নিতে টাইম নেবে 3 থেকে 4 মাস, আপনার কুশি বের হবে দ্রুত।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো প্রজেক্টই লস মামা। মনে করেন যে কেউ কেউ কিছু মানে অতি বুদ্ধিমান কিছু চাষি আছে, বুঝছো মামা, এই 5 টাকার জন্য সে 5 মাস না, হ্যাঁ মানে ধরো ধরো এই যদি 10,000 চারা কেনে, তাহলে 200-300 চারা এরকম বড় বড় তা যায় বা 1000ই যায়।
মানে কি বলবো মামা, হ্যাঁ তারা চায় মানে খরচ, কিছু খরচ বাঁচানোর জন্য মনে করেন পুরো জীবনটা ধ্বংস করে ফেলে তারা। হ্যাঁ, 1000 যায়।
এবার তারা কি করে, এই চারাটার মাঝখানতে কুরবানি দেয়, দিয়ে যে সিস্টেমটা দেখালাম না, হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেমটা দেখিয়ে মনে করে যে লাগাই দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
তো এর কি কোনো দরকার আছে?
ঠিক ঠিক, না মামা দরকার নেই।
এই 5 টাকা বাঁচাতে গিয়ে তার 5 মাস লস, চারা পচে গেলে।
আচ্ছা ঠিক আছে, আমরা মামা ওইসব বিষয় না যাই, আমরা এখন চারাটা লাগানো শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ ওই না যায়। হ্যাঁ এবার আমাদের চলে আসুক প্রথম চারা। সুন্দরভাবে চারাটা একটু হালকা করে, বেশি ডিপ দেওয়া দরকার নেই, কারণ আমাদের শিকড়টা নিচে ছড়াবে।
নিচে ছড়াবে, আমরা আর একটু মাটি দিয়ে দিব।
এবার এটা দেওয়ার পরে এইবার আমরা উপরে মাটিটা দিয়ে সুন্দরভাবে, হ্যাঁ
আমরা কিন্তু টবে লাগাইতেছি, এই 1.5 ইঞ্চি মতন পোত দিতেছি, ঠিক আছে, বেশি দিচ্ছি না, যেহেতু টপে লাগাচ্ছি এই কারণে হালকা একটু বেশি দিচ্ছি, 1 ইঞ্চি দিলেই এনাফ।
হ্যাঁ বেশি দিতেছি না,
সেখানে আমরা 1.5 ইঞ্চি মতন দিচ্ছি যাতে চারাটা উল্টিয়ে না যায় আর কি, এই কারণে আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চারাটা উল্টে না যায়। আবার পানি দিলে কিছুটা বসবে না।
হ্যাঁ, পানি দিলে মাটিটা আবার কিছুটা বসে যাবে, সেহেতু ওই ক্ষেত্রে আমাদের ওই 1 ইঞ্চি বা 12 সেন্টিমিটার 14 সেন্টিমিটার এরকম গিয়ে টিকবে আর কি, 1 ইঞ্চি থেকে একটু বেশি হবে।
হ্যাঁ এই যে আমাদের দুটো শেষ, আর কিছু মাটি দেবো। এবারে যে আমাদের 3 নম্বর চারা চলে আসতেছে, সুন্দরভাবে চারপাশে মাটিটা দিয়ে দেবো আমরা। মাটির সাথে অবশ্যই জৈব সার যত বেশি বেশি দিবেন তত ভালো। কাটার গুঁতো একটা খেয়ে গেলাম আপনাদের দেখাতে গিয়ে, ওতে কোনো সমস্যা নেই, ও নিত্যদিনের ব্যাপার আমাদের, নাকি মামা?
হ্যাঁ মামা, ড্রাগন চাষ করবেন আর গুতা খাবেন না, এটা কোনোদিনই সম্ভব না মামা।
হ্যাঁ হ্যাঁ তা তো ঠিকই,
আর আপনি ভিডিও করতেছেন ড্রাগন নিয়ে, গুতাগাতি না খাইলে তো হইতো না।
গুতাগাতি না খাইলে তো হইতো না মামা। আসলে কি আমাদের মেইন ল্যাঙ্গুয়েজ হচ্ছে ত্রিপুরা, বুঝছেন? কিন্তু আপনারা আমরা ত্রিপুরা ভাষায় কথা বলতে গিয়ে গুলাই ফেলি, আপনারা এটা নিয়ে কেউ মাইন্ড করেন না। আর যাদের ল্যাঙ্গুয়েজ আমাদের পছন্দ হবে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন যে আমরা কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও করব, বুঝতে পারলেন? তাহলে আমরা ওই ল্যাঙ্গুয়েজে ভিডিওটা করব।
এইবার আমাদের মামা, আমাদের বলো অলমোস্ট কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেল, আর মাত্র একটি চারা লাগাইলেই আমাদের আজকে চারা লাগানো শেষ হয়ে যাবে।
হ্যাঁ, মানে চার আমার টপ।
এরই মধ্যে আপনাদেরকে আমরা একটা কথা বলতে চাচ্ছি, আপনাদেরকে প্রত্যেকবারই আমরা কিন্তু বলি আমাদের কাছে রাইট ইনফরমেশন, রাইট ইনফরমেটিভ ভিডিও পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু ফার্স্টেই আপনাদেরকে জানাইছি আমরা একজন চাষি, আমার অলরেডি 5-6 বিঘা বাগান আছে, সেখান থেকে আপনাদেরকে আমরা এই ভিডিওগুলো করে দেখাই। প্লাস আপনাদের যাতে কোনো লস না হয়, একটা চাষি যাতে লস না খায়, মায়ের না খায়, ধ্বংস না হয়ে যায়।
আমাদের ওই চারাটা,
এর আগে কিন্তু মালটা বাগান থেকে মালটা বাগান চাষ করছে, মানে জাতের কারণে অনেকে মার খেয়ে গেছে, অসাধু কিছু লোকের কারণে, বা অনেকেই অনেক সিস্টেমে এগুলা করে, যার কারণে তারা মার খেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এবার আমরা চারাগুলোকে নির্দিষ্ট জায়গায় একটা রেখে দেব।
আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
এখন আমরা ড্রাগনের যে টপটা রেডি করলাম, অর্থাৎ টপে যে চারা রেডি করলাম, এই চারাতে এখন আমরা পানি দিয়ে দেবো। মামা একটু ক্লোজে আসেন, পানিটা সুন্দরভাবে দিবেন, ডাইরেক্টলি ফেলবেন না, ডাইরেক্টলি ফেলে করলেও সমস্যা হইতে পারে। আলগোস্তে সবকটাই পানি দিয়ে দেবো আমরা টুকটুক করে,
অল্প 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 করে দেন।
হ্যাঁ অল্প অল্প করে, সরি। সবচেয়ে ভালো হয় বদনা বা অন্য অন্য কিছু হলে, মানে পানিটা দেওয়ার মতো কিছু থাকলে ভালো জিনিস হয়, তাইলে আরো ভালো হয়।
দেখছেন, এই যে দেখছেন, পানি দেওয়ার সাথে সাথে মাটিগুলো ডাউন হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
হ্যাঁ, এবার দিনে যত দিন দিন পানি দিবা আর মাটি ডাউন হবে। আর আমাদের একটা দুইটা বাকি আছে, আর ছোটটা তো আমরা একটু বৃষ্টির মতো করে দিই, তাইলে আরো ভালো হবে নাকি?
মানে বৃষ্টি হয়তো আমরা, তাই তো, কৃত্রিমভাবে বৃষ্টি।
হ্যাঁ, কৃত্রিম বৃষ্টি এইভাবে দেখা গেল।
আচ্ছা, ভালো লাগলো। আপনারা কিন্তু এই টেকনিকটা ছাদ বাগানে ব্যবহার করতে পারেন, এই বৃষ্টির টেকনিকটা,
হ্যাঁ, টেকনিক বৃষ্টি।
ঠিক আছে? আপনারা এই ভিডিও মানে কি বলবো, বৃষ্টির কাজটা ছাদ বাগানে ব্যবহার করতে পারেন। বেশি বৃষ্টি দিলে কিন্তু আবার সমস্যা আছে।
এই যে পানি, এবার প্রথম দিন একটু বেশি দেওয়া দরকার, প্রথম দিন দিয়ে দিলাম। এবার আমাদের টপে চারা লাগানোর কাজ কমপ্লিট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং এমন নিত্য নতুন ড্রাগনের যে টিপস, আজকে বলো 2 মাস সময় বাঁচাই দিলাম মামা, 2 মাস, চারটাখানি কথা না, 2 মাস সময় বাঁচাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 2 মাস কি বলবো, সর্বনাশ।
তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখেন, সব কিছু করেন, মানুষের সাথে গল্পও করেন, কিন্তু চ্যানেল করলাম সাবস্ক্রাইব করেন না, এটা করলাম খুবই খারাপ।
না এটা ঠিক আছে যে কয় ওরা, কিন্তু কথা কিন্তু খুব সুন্দর কথা কয়, আবার মাঝে মধ্যে ত্রিপুরা দেশে বেদাল করে কথা কয় আল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দাদার করে কথা কয়, হে হেও হেও
কিন্তু সবই ঠিক আছে, কিন্তু আপনাকে একটা জিনিসই ভালো লাগে না, সাবস্ক্রাইবটা করেন না, ঠিক আছে?
সাবস্ক্রাইব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
তা আশা করি সবাই সাবস্ক্রাইব করবো সামনেতে, সমস্যা নাই।
হ্যাঁ, সামনে সবাই সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।